আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা লাল শাড়ি পেইন্টিং করব আর সেই সাথে কিছু কথা বলি। কম্বো প্রোডাক্ট তৈরি করা কিন্তু বেশ কঠিন কাজ। এই শাড়িটার সাথে যেমন জুয়েলারি মিলবে, তারপর হচ্ছে কোন কালার দেওয়া যায় শাড়িটার মধ্যে, ফুল জুয়েলারি কালার কি হবে, আবার সেম প্রিন্ট হয়ে যাবে না তো, তারপরে আবার পরবর্তীতে সেম প্রোডাক্টটা আমি আবার পাবো কি না, মানে জুয়েলারি ম্যাটেরিয়ালগুলো সেম পাবো কি না, বা ব্লাউজের ডিজাইনটা সেম দর্জি করতে পারবে কি না। এই কম্বো প্রোডাক্টের ক্ষেত্রে এটাই একটা সমস্যা, আমি সেম গাজরাটা আবার খুঁজে পাবো কি না। সেই কারণে হচ্ছে আবার এটার এই ডিজাইনটা রাখলে কস্টিং বেশি পড়বে, কেউ নিবে কি না, এত এত চিন্তা ভাবনা করে এত সব কিছু ভেবে তারপর হচ্ছে আবার চিন্তা করতে হয় সব কিছুর কোয়ালিটি ঠিক আছে কি না, প্রাইসটা রিজনেবল রাখতে পারছি কি না, এত কিছু চিন্তা করে তারপর একটা কম্বো সাজাতে হয়। কিছু প্রোডাক্ট থাকে যেগুলো পেজে সবসময় রিচ প্রোডাক্ট হিসেবে থাকে। এই কম্বোগুলোর মানে আমার পেজে যতগুলো কম্বো আছে এর মধ্যে লাল শাড়ির একটা কম্বো করেছিলাম, সেটা আমার পেজে অনেক রিচ, লাল আর একটা হচ্ছে নীল শাড়ি, এই দুইটা। তো নীল শাড়ির কম্বোটা এখন হচ্ছে স্টক আউট হয়ে গেছে। এরপরেও গতকাল দেখলাম এক আপু, গত 2 বছর আগের ওইটা আমাদের কম্বো ছিল, গতকাল একটা আপু আমাকে নক করে বললো, আপু এই কম্বোটাকে আবার রেডি করে দেওয়া যাবে? আপু জুয়েলারিগুলো মেক করে দিতে পারবো, কিন্তু ওই শাড়িটা আর আমাদের স্টকে এখন আর হবে না, কারণ ওই ম্যাটেরিয়ালের শাড়িটা আর পাচ্ছি না কোনোভাবেই। ওইটা তাতে গিয়ে খুঁজলাম, অনেক জায়গায় খুঁজলাম, কোনোভাবেই ওইটা হচ্ছে পাচ্ছি না। তো এই ক্ষেত্রে হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা চাইলেই হচ্ছে সব কিছুর সবসময় আপনাদের জন্য দিতে পারি না। অনেক কাজ হচ্ছে একবার করলে পরবর্তীতে সেমটা আর পাই না খুঁজে। এরকমভাবে আরেকটা বিষয় যেটা হচ্ছে নিজের প্রোডাক্টের উপর মানুষের বিশ্বাস তৈরি করাটা প্রতিটি উদ্যোক্তার জন্য এটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং। বিশ্বাস অর্জন করাটা খুব সহজ কাজ নয়। বিশ্বাস অর্জন করতে অনেকটা পরিশ্রম দিতে হয়। বিশ্বাস অর্জন করা যেমন কষ্ট, সেটা ধরে রাখাও ততটাই কষ্ট। যেমন আমার কিছু ক্লায়েন্ট আছে, এর মধ্যে হচ্ছে চট্টগ্রামের একটা আপু আছে, উনি আমাদের পেজ থেকে মানে প্রায় 1 মাস 2 মাস পর পরই হচ্ছে 5,000 টাকার প্লাস করে অর্ডার করেন। তারপরে হচ্ছে আরেকটা আপু আছে নওগাঁর, এই আপুটাও হচ্ছে আমাদের পেজ থেকে ওনার পুরো ফ্যামিলির জন্য 2 দিন পর পর যে কোনো অকেশনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। মানে ওনার 2 দিন পর পরই দেখলাম যে ওনার ফ্যামিলিতে হচ্ছে বিয়ে শাদী লেগেই আছে, সে তখন আমাদের কাছ থেকে নেয়। তারপর আরেকটা আপু আছে তুরস্কের, উনি দেশ থেকে কেউ গেলেই বা হচ্ছে দেশ থেকে উনি আসলেই হচ্ছে আমাদের পেজ থেকে প্রোডাক্ট নেয়। এইরকম আরও কিছু কিছু ক্লায়েন্ট আছে। তারপর ময়মনসিংহের একটা ভাইয়া আছে, উনি আমাদের পেজের পাঞ্জাবি অলওয়েজ নেয়। আবার ক্যাম্পাসে আমার কিছু পরিচিত জুনিয়র সিনিয়র আছে, ওনারাও সবসময় আমার পেজের প্রোডাক্টগুলো নেয়। এই যে ওনাদের উপর আমি একটা বিশ্বাস তৈরি করেছি, সেই বিশ্বাসটা কিন্তু আমার ধরে রাখতে হবে। ওনারা যখন অর্ডার করে আমি তখন খুব টেন্স থাকি যে আমার প্রোডাক্টটা কি এবার ওনার পছন্দ হবে, উনি কোনো এলিগেশন দিবে না তো। তো এই যে বিশ্বাস ধরে রাখাটা, এটা একটা উদ্যোক্তার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ কাজ আর কি। আবার যারা আমরা অনেকেই হচ্ছে মানে সেম প্রোডাক্ট নিয়ে কাজ করি, সেই ব্যাপারে কিছু কথা বলি। সেম প্রোডাক্ট নিয়ে যখন কাজ করি অনেকেই হচ্ছে মানে বেশি হিংসা করি, এটা কিন্তু একদমই উচিত না। সেম প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে হিংসা মানে আমার মতে এটা করা উচিত না। একজন আরেকজনকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, কারণ যেখানে যত প্রতিযোগিতা সেখানে তত বেশি অভিজ্ঞতা, সেখানে তত বেশি উদ্যোক্তাকে সাহসী করে তোলে। কাজের প্রতি প্রতিযোগিতা থাকলেই কেবল সিগনেচার পণ্যটা তৈরি করা যাবে। যেমন আমার পেজে হচ্ছে কয়েকটা পণ্য আছে যেগুলো আমারই কাজ, এটা মানুষজন যেখানেই দেখবে বলবে যে এটা সালতানাতের আপু করেছে। মানে এটা যেই পেজেই হচ্ছে কপি করার জন্য, চুরি করার জন্য আমার পেজ থেকে ছবিটা নিয়ে যায়, তখনই হচ্ছে আমাকে মেনশন করে বলে যে এটা আপু আপু আপনার কাজ, আপনার কাজ এই পেজের ছবি কেন দিল। তার মানে নিজের যে একটা সিগনেচার পণ্য, সিগনেচার আইটেম তৈরি করতে হবে, সেটা কিন্তু প্রতিযোগিতা না থাকলে হবে না। আপনার ভাবতে শেখাবে আপনাকে। প্রতিযোগিতা না থাকলে আপনি ভাববেন না, আপনি জাস্ট হচ্ছে নিজের মতো কাজ করে ফেলবেন। আপনি প্রতিযোগিতা থাকলেই কেবল ভাবতে পারবেন যে আমি কীভাবে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসতে পারবো আর আমার প্রোডাক্টটা কীভাবে অন্যদের তুলনায় সুন্দর হবে। অনেক কথা বললাম আজকে, মানে মনটা একটু ভালো ছিল সেই কারণে অনেক অনেক কথা বললাম, অনেক অনেক জ্ঞান দিলাম, এই জন্য আমি দুঃখিত। এই যে কত সুন্দর একটা শাড়ি, শাড়ির লুকটা অনেক সুন্দর এসেছে। এটার সাথে ম্যাচিং পাঞ্জাবি হবে, আপনারা কালার কাস্টমাইজও করতে পারেন, যে কোনো কালার নিতে পারেন, লালটা মেরুন কালারও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।